ধন্যবাদ। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং আসলে প্রাসঙ্গিক প্রশ্ন। সেটা হচ্ছে এই, আমরা মসজিদের মধ্যে দেখি যে চেয়ার এবং চেয়ারম্যানের নামাজ, এটা আমার কাছে খুব দুঃখজনক মনে হয়। আর এই ফতোয়াটা আমাদের যে সমস্ত মুসল্লি আছেন তারা অনেকে নিজে ইজতিহাদ করে এই ফতোয়া দেন, বলেন যে ভাই আমার হাঁটুতে ব্যথা, এই জন্য চেয়ারে নামাজ পড়ি। অনেক লম্বা একটি আলোচ্য বিষয়। কারদুল হাসান, এটা হচ্ছে আপনি কাউকে ঋণ দিবেন, এই ঋণ দেওয়ার সুরত হচ্ছে দুটি। একটা হচ্ছে কাউকে ঋণ দিলেন, শুধুমাত্র নিঃস্বার্থ ঋণ দিয়ে দিলেন, যে আপনি ভাই আপনার একটা, তিনি বলছেন ভাই আমার অভাব আছে, আমার একটা সমস্যা আছে, আমাকে আপনি কিছু টাকা দেন। তখন আপনি তাকে বলেন ঠিক আছে ঋণ দিয়ে দিলাম, আপনাকে দিয়ে দিলাম। কিন্তু আপনি একথা বলেন না যে আমার ঋণটা পরিশোধ করে দিতে হবে। আপনার উদ্দেশ্য হচ্ছে সে ঋণটা নিয়ে এসে উপকৃত হোক। এটা হচ্ছে করদুল হাসানের প্রথম প্রথম সুরত। জুমহুর আহলুত তাফসীর কোরআনে কারীমে যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, এই আয়াতের তাফসীরের মধ্যে বলেছেন এখানে মূলত কারদুল হাসান বলতে সেটাকেই বোঝানো হয়েছে, সেটা হচ্ছে আপনি ঋণ দিয়ে দিলেন। আর দ্বিতীয় হচ্ছে আপনি একজন ব্যক্তিকে ঋণ দিলেন, বললেন যে ভাই আপনার যখন সুযোগ হয় তখন আপনি আমাকে পরিশোধ করে দেবেন, আপনার সুযোগ হয় আপনি তখন আমাকে পরিশোধ করে দেবেন, আপনার আমার আমার কোনো বাইন্ডিংস নেই, আগামীকাল দিতে হবে, দশ দশ দিন পর দিতে হবে, এক সপ্তাহ পর দিতে হবে, এক মাস পর দিতে হবে না। আপনার যখন সুযোগ হয়, আপনার সমস্যা এখন সারেন, আপনি তার উপকার করতেছেন যে আপনার সমস্যা আপনি সারেন, এরপরে আপনার যদি সুযোগ হয়, যখন সুযোগ হয় তখন আপনি দিয়ে দেবেন। এটা করজুল হাসানের দ্বিতীয় অর্থ। এই করজুল হাসানের ফজিলত সম্পর্কে অনেকগুলো সহিহ হাদিস রয়েছে, অনেকগুলো সহিহ হাদিস রয়েছে। একটি হাদিসকে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন, তো অবশ্য আমি তাহকিকের দিক থেকে এটাকে দঈফ মনে করে থাকি, তবে এটা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন। তিনি বলেছেন যে করজুল হাসান সদকায়ের দানকে আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ বাড়িয়ে দেন, আর করজুল হাসানের দানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠারো গুণ বাড়িয়ে দেন, আঠারো গুণ বাড়িয়ে দেন। একটি হাদিসের মধ্যে এটাকে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন এই হাদিসটাকে, যদিও সনদের মধ্যে মুতাকাল্লিম ফি রয়েছে, কোনো সন্দেহ নেই, তবে যেহেতু নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন আপনারা গ্রহণ করতে পারেন। আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি যখন করজুল হাসান দিয়ে থাকে তখন সে অতটুকু সওয়াব পাবে যতটুকু আল্লাহর রাস্তায় সদকা করলে যে সওয়াব পায় সেই সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সদকা করলে তো দিয়েই দিলেন পুরা, কর্জে হাসান তো আপনার লোকের কাছ থেকে ফেরত পাবেন এই আশা আছে। যদি আপনি কাউকে কর্জে হাসান দেন তাহলে সদকা করার যে ফজিলত রয়েছে সেই ফজিলতটুকু আপনি পেয়ে যাবেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন সেই ব্যক্তি দেয়ার কথা ছিল তখন যদি না দেয়, মানে মনে করেন এক মাস পর দেওয়ার কথা ছিল, এক মাস চলে গেছে, দিতে পারে নাই, বলছে ভাই আমি অভাবে আছি, আমার কাছে এখনো টাকা আসে নাই, আমি দিতে পারতেছি না। তখন প্রতিদিন সেই ব্যক্তি মানে যদি একদিন মানে একদিনেই আপনি ওই সদকা করার, প্রত্যেক দিন সদকা করার যে ফজিলত রয়েছে সেই ফজিলতটুকু আপনি পাবেন। মানে ওই টাকাটা প্রতিদিন সদকা করার যে ফজিলত রয়েছে সেই ফজিলত পাবেন। এই বিষয়ের উপর দীর্ঘ আলোচনা রয়েছে, আমার একটা খুতবাও রয়েছে, আরো আরো অনেকের খুতবা রয়েছে। আমি এই বিষয়ের উপর একটা খুতবা দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, নেটের মধ্যে আছে। করজুল হাসান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একটা আলোচ্য বিষয় এবং দীর্ঘ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য বন্ধুগণ, কারণ এর মাধ্যমে আপনি আপনার ভাইয়ের একটা উপকার করলেন। একজন মুসলিম ব্যক্তির উপকার করা মানে শুধুমাত্র তার কাজটাকে মানে তার সংকটটাকে সরিয়ে না। মান নাফাসা আন মুসলিমিন কুরবাতান নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবিল আখিরা। দুনিয়ার কোন একটা সংকট যদি কোনো ব্যক্তির আপনি দূর করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের আপনার সংকটগুলোর মধ্যে একটা বড় সংকট আল্লাহ তাআলা দূর করে দিবেন। কত বড় ফজিলত রয়েছে। সুতরাং এটা আমরা চেষ্টা করি। তবে এই যুগে তো আমানতদারিতে হারিয়ে গিয়েছে, ফলে আমানতদারিতে হারিয়ে যাওয়ার কারণে মানুষ এখন কর্জে হাসানা দিতে চায় না, বরং মানুষ মনে করে যে ভাই কর্জ, কর্জের কথা বললে পকেটে টাকা থাকলে বলে যে ভাই আমার তো বাসায় টাকা, মানে বলতে চায় না যে আমার কাছে টাকা আছে। জি সামনে যান, সময় শেষ।
আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছি। আমরা সংক্ষেপে আর তিনটা প্রশ্ন করব, ছোট ছোট প্রশ্ন।
আবারও প্রশ্ন? না না না।
আর তিনটা প্রশ্ন করব, আমরা সংক্ষেপে শেষ করে দেব। আর আপনারা যারা আছেন শৃঙ্খলার স্বার্থে আপনারা নিজের জায়গায় বসে থাকবেন, এখনই শেষ করে দেব ইনশাআল্লাহ। শাইখ কেবলার প্রশ্ন হচ্ছে, ইদানিং মসজিদগুলোতে চেয়ারের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে, কোন পর্যায়ে চেয়ারে বসে নামাজ পড়া যাবে এবং কোন পর্যায়ে নামাজ পড়া সঠিক হবে না?
হ্যাঁ, ধন্যবাদ। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং আসলে প্রাসঙ্গিক প্রশ্ন। সেটা হচ্ছে এই, আমরা মসজিদের মধ্যে দেখি যে চেয়ার এবং চেয়ারম্যানের নামাজ, এটা আমার কাছে খুব দুঃখজনক মনে হয়। আর এই ফতোয়াটা আমাদের যে সমস্ত মুসল্লি আছেন তারা অনেকে নিজে ইজতিহাদ করে এই ফতোয়া দেন, বলেন যে ভাই আমার হাঁটুতে ব্যথা, এই জন্য চেয়ারে নামাজ পড়ি। কোনোদিন কোনো আলেমের কাছে এসে জিজ্ঞেস করে নাই যে আমার সলাতের এই সমস্যা আমি কিভাবে সলাত আদায় করব, জিজ্ঞেস করে নাই। একেবারে নিশ্চিত, আমি মানে আন্দাজে একটি কথাও বলি না, নিশ্চিত কোনোদিন কোনো আলেমের কাছে জিজ্ঞেস করে নাই, নিজে নিজে ইজতিহাদ করে বের করেছে যে আমি আমার একটু হাঁটু হাঁটু ব্যথা তো আমি এই জন্য চেয়ারে সলাত আদায় করে থাকি। আরেকটা হচ্ছে ডাক্তারের ফতোয়া। ডাক্তার বেচারা দিনের কিছু জানে না, সে বলেছে যে আপনার হাঁটুর মধ্যে ব্যথা তো, আচ্ছা শুনেন, আপনার হাঁটু ব্যথা তো, আপনি কিছুদিন চেয়ারে নামাজ পড়েন। চেয়ারে নামাজ ডাক্তারের ফতোয়া দেওয়ার কে? ডাক্তারকে কে অথরিটি দিয়েছে? ডাক্তার কিসের ভিত্তিতে এই ফতোয়া দিতে পারে? ফলে এই ডাক্তারের ফতোয়া আর নিজের মন গড়া চিন্তা, এর উপর নির্ভর করে মসজিদের মধ্যে চেয়ার বেড়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি সলাত আদায়ের ক্ষেত্রে তিনি আসলেই সলাতের চেয়ারে বসার উপযুক্ত নন, অথবা চেয়ারে বসে সালাত আদায় করার উপযুক্ত নন, আর যদি তিনি চেয়ারে বসে সালাত আদায় করেন তার সালাত হবে না। খেয়াল রাখুন, তার সালাত হবে না। আপনি যদি দাঁড়াতে পারেন, কিয়াম করতে পারেন, তাহলে আপনার উপর ফরজ হচ্ছে কিয়াম করতে হবে। আপনি যদি রুকু করতে পারেন, আপনার উপর ফরজ হচ্ছে আপনি রুকু করতে হবে। তারপরে আপনি যদি মানে সিজদা করতে পারেন, তাহলে আপনার উপর ফরজ হচ্ছে আপনি সিজদা করতে হবে। এরপরে আপনি যদি দেখেন যে নিচে বসতে পারতেছেন না, খুব ভালো করে খেয়াল করুন, মানে আপনি শারীরিক কারণে, কোনো ওজরের কারণে আপনি আপনার পা, এই যে হাঁটুগুলোকে কার ভাঁজ করতে পারতেছেন না, হাঁটুগুলোকে ভাঁজ করতে পারতেছেন না, ভাঁজ করে নিচে বসতে পারতেছেন না, তাহলে আপনি সিজদা করে তারপরে আপনি বসবেন, চেয়ারে বসতে পারবেন। সিজদা করে তারপরে চেয়ারে বসতে পারবেন। আর যদি আপনি দেখেন যে আপনি দাঁড়াতে পারেন কিন্তু রুকু করতে পারেন না, তাহলে আপনি দাঁড়াবেন, তারপরে সামান্য ঝুঁকে রুকু করবেন, সিজদা করতে পারেন, আপনি সিজদা করবেন। মানে শুধুমাত্র আল মাকদুরু লা ইয়াসকুতু বিসাকিত, এটি হচ্ছে ফিকহের কায়দা, মূল কায়দা, মূলনীতি। আল মাকদুরু লা ইয়াসকুতু বিসাকিত, যেটা ওজরের কারণে সাকিত হয়ে গেছে, বাদ পড়ে গিয়েছে, মানে ওজরের কারণে আপনি যে কাজটা করতে পারছেন না সেই কাজটাই আপনার বাদ পড়বে, আর বাকিটা আপনার বাদ পড়বে না, বাকিটা আপনার বাদ পড়বে না। বাকিটা আপনাকে কি করতে হবে? বাকিটা আপনাকে আদায় করতে হবে, স্বাভাবিকভাবে আদায় করতে হবে। কিন্তু আমরা পুরোটাই উল্টা করে দিয়েছি। এমনকি তিনি দাঁড়াতে পারেন, হাঁটতেও পারেন, দেখা যাচ্ছে যে তিনি বসে বসে সালাত আদায় করতেছেন, তাও চেয়ারে বসে সালাত আদায় করতেছেন। চেয়ারে বসবেন কখন? এবার আসবে চেয়ারে বসবেন কখন, এটাও খুব গুরুত্বপূর্ণ মাসালা। সেটা হচ্ছে এই, যদি তিনি মাটিতে নিচে নিচে বসতে না পারেন, মাটিতে বসতে না পারেন, যদি মাটিতে বসতে পারেন তাহলে তিনি মাটিতে বসবেন, মাটিতে যেভাবে পারেন তিনি বসবেন। যদি দেখেন যে তিনি মাটিতে বসতে হয় পা লম্বা করে বসবেন, তাহলে পা লম্বা করে মাটিতে বসবেন, চেয়ারে বসবেন না, পা লম্বা করে মাটিতে বসবেন। তারপরে তিনি সিজদা করতে পারলে সিজদা করবেন, চেয়ারে বসবেন না। কিন্তু যদি দেখেন যে তিনি মাটিতে মোটেও বসতে পারেন না, তাহলে তিনি তারপরে চেয়ারে বসবেন। এখন মসজিদগুলোতে চেয়ার এত বেশি বেড়ে গিয়েছে, যেটা বলেছেন আমাদের প্রশ্নকারী যিনি বলেছেন, আসলেই এত বেশি চেয়ার হয়ে গিয়েছে যে সবাই মনে হয় যেন একটা ফ্যাশন হয়ে গিয়েছে মসজিদের মধ্যে।
চোদ্দশো বছর পর্যন্ত, এই তেরোশো বছর পর্যন্ত মানুষ সালাত আদায় করতো, কিন্তু মসজিদে কোনো চেয়ার ছিল না। আমরাও আমাদের সময় কোনো চেয়ার দেখি নাই, কিন্তু হঠাৎ করে এত চেয়ার কেন? তার কারণ হচ্ছে হয়তো আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, অথবা আমরা আল্লাহ তাআলার প্রতি আমাদের যে আনুগত্য রয়েছে সে আনুগত্য বাদ দিয়ে আমরা নিজেদের প্রবৃত্তির অনুসারী হয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে যারা চেয়ারে সালাত আদায় করে থাকে তাদের অধিকাংশই নিজের মন গড়া চিন্তা এবং প্রবৃত্তির অনুসরণ করেই চেয়ার আবিষ্কার করে মসজিদের মধ্যে চেয়ারে বসতেছেন। খবরদার, আপনি আপনার মাসালাটা জিজ্ঞেস করে নিন একজন আলেমকে যে ভাই আমার এই অবস্থা, আমি কিভাবে সালাত আদায় করব। তখন সেই আলেম বলে দিই যে আপনার সালাত আদায় করার পদ্ধতি হচ্ছে এটি। বুঝতে পেরেছেন কিনা? আলেমকে বাদ দিয়ে ডাক্তারকে জিজ্ঞেস করবেন না, আলেমকে বাদ দিয়ে নিজে ইচ্ছাকৃতভাবে ইজতিহাদ করে চেয়ারে সালাত আদায় করবেন না। চেয়ারে সালাত আদায় করলে হয়তো আপনার সালাত হবে না। আপনি আলেমদেরকে জিজ্ঞেস করে আপনার অবস্থান সম্পর্কে জেনে নেবেন। জি, তিনি যদি নিশ্চিত হন যে তার মাসিক যে পিরিয়ড রয়েছে সেটা শেষ হয়ে গিয়েছে, তাহলে এই অবস্থায় তিনি প্রত্যেক সালাতের জন্য উজু করে তারপরে সালাত আদায় করবেন। অবশ্যই তাকে সালাত আদায় করতে হবে, তাকে সালাত আদায় করতে হবে প্রত্যেক সালাতের জন্য। কারণ এই রক্তটা হচ্ছে ফলস ব্লিডিং, যেটাকে ইস্তেহাদা বলা হয় তাকে, ইস্তেহাদা যেটা ফলস ব্লিডিং যেটা, এটাতে এক্ষেত্রে অবশ্যই প্রত্যেক সালাতের জন্য উজু করে সালাত আদায় করতে হবে যদি তিনি নিশ্চিত হন যে তার পিরিয়ড শেষ হয়ে গেছে। তবে এখানে অনেক লম্বা আলোচনা রয়েছে ফিকহের মধ্যে, এটা এইভাবে যথেষ্ট নয়, মানে এই মাসালাটা এইভাবে যথেষ্ট নয়। শুধুমাত্র আমি মূল কথাটুকু বলে দিলাম। যদি তিনি পিরিয়ডের ব্যাপারে নিশ্চিত হন যে আমার পিরিয়ড শেষ হয়ে গিয়েছে, নিয়মিত যে পিরিয়ড হয় তাকে সেই পিরিয়ডটা শেষ হয়ে গেছে, মিন্স শেষ হয়ে গিয়েছে, তাহলে তার জন্য যদি এরপরে তিনি দেখেন যে ব্লিডিং হচ্ছে, তাহলে সেটা ফলস ব্লিডিং হবে, ইস্তেহাদা হবে। আর ইস্তেহাদার হুকুম হচ্ছে যদি কোনো মহিলার ইস্তেহাদা হয় তাহলে তিনি প্রত্যেক সলাতের জন্য উজু করে তারপরে সলাত আদায় করবেন। এই অবস্থায় তার জন্য সলাত আদায় করা অপরিহার্য, সলাত আদায় করতে হবে। যদি সিয়াম হয় তাহলে তাকে সিয়াম পালন করতে হবে, সিয়াম বর্জন করতে পারবেন না, সলাত বর্জন করতে পারবেন না। কিন্তু নিশ্চিত হতে হবে পিরিয়ড শেষ হয়েছে কিনা। পিরিয়ড যদি শেষ না হয় তাকে, তাহলে ভিন্ন মাসআলা রয়েছে। জি।